আজকে কিন্তু পুরো শোরুম ভর্তি কালেকশন, প্রতিটা বাইকে ইনশাআল্লাহ ধামাকা থাকবে। তাছাড়া কিন্তু ফ্রি বাইকের ড্র আছেই। ফ্রি বাইক জিততে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। আজকে ফ্যাশন থাকবে শুধু 20,000 টাকায়, আরকেএস থাকবে শুধু 38,000 টাকায়, আরকেএস থাকবে 38,000 টাকায়, আরকেএস থাকবে 45,000 টাকায়, 50,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের আরকেএস। ভাই নাম্বার করা আরকেএস শুধু 40,000 টাকায়, বা 58,000 টাকায় একদম টিপটপ কন্ডিশনের আরকেএস, 50,000 টাকা আরকেএস, 48 আরকেএস, 32,000 টাকায় টার্বো, 50,000 টাকায় টার্বো, 35,000 টাকায় টার্বো। ভাই প্রতিটা বাইকের কিন্তু পেপারসের গ্যারান্টি 100%, আর যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার একটাই কারণ ভাই বাইকগুলো আমরা বানাই না, আপনাদের মতনই কারণ কার কাছ থেকে কিনি পুনরায় সেল করে দিই, কিন্তু পেপারসের গ্যারান্টি 100% আছে। আর আপনি প্রয়োজনে মেকার নিয়ে এসে আমাদের এখানে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। ভাই আজকে শুধু 55,000 টাকায়, ভাই যাদের লাগবে শুধু 40, ভাই 43,000 টাকায়, ভাই নেন না ভাই আজকে 52,000 টাকায় হাঙ্ক, ভাই সুপার ডুপার কন্ডিশন, ভাই শুধু 32,000 টাকায়, আজকে এটাও 32, ভাই মাহিন্দ্রা ভাই ডিজিটাল নাম্বার শুধু 35,000 টাকায়, মাইলেজ রাজা 45,000 টাকায়, শুধু 38,000 টাকায়। ভাই আরএক্স লাগবে কার? আরএক্স শুধু 42,000 টাকায়, ইয়ামা আরএক্স ভাই 30,000 টাকায়, ভাই এটাও 30, ভাই কার লাগবে, কার লাগবে ভাই এটা আমাকে কে দিবে ভাই, কে দিবে? আজকে 35, আজকে 35 ভাই মাইলেজ রাজা 10 বছরের নাম্বার করা আছে শুধু 24,000 টাকা। রয়্যাল প্লাস পেয়ে যাবেন স্প্লেন্ডার রয়্যাল প্লাস শুধু 24,000 টাকায়। এখানে আছে 20,000 টাকায় বাইক, ভাই 20,000 টাকায় বাইক, শুধু 25,000 টাকায় বাইক, 24,000 টাকায় বাইক, শুধু 25,000 টাকায় বাইক। ভাই প্রতিটা বাইকের পেপারস থাকবে ইনশাল্লাহ, কিন্তু যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কারণ ভাই সেকেন্ড হ্যান্ড বাইক আমাদের নিজস্ব ইউজ করে না, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। প্রয়োজন আপনি মেকার নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে। ভাই শুধু 62,000 টাকা বোল্ট, 78 বোল্ট, 78 বোল্ট, 78 বোল্ট, 95,000 টাকা সুপার ডুপার কন্ডিশনের একটি বোল্ট, ভাই এটা 78, ভাই 95, এটা একদম টিপটপ কন্ডিশন। ভার্সন 2 শুধু 58,000 টাকায়, ভার্সন 2 60,000 টাকায়, ভার্সন 2 টিপটপ কন্ডিশন শুধু 65,000 টাকায়। আজকে 98,000 টাকা, আজকে 98,000 টাকায় কার লাগবে ভাই? 98 90, 98 90, 55, 55, 90, 98। ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আজকে কিন্তু পুরো শোরুম ভর্তি কালেকশন, প্রতিটা বাইকে ইনশাআল্লাহ ধামাকা থাকবে। তাছাড়া কিন্তু ফ্রি বাইকের ড্র আছেই। ফ্রি বাইক জিততে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। আজকে ফ্যাশন থাকবে শুধু 20,000 টাকায়, আরকেএস থাকবে শুধু 38,000 টাকায়, আরকেএস থাকবে 38,000 টাকায়, আরকেএস থাকবে 45,000 টাকায়, 50,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের আরকেএস। ভাই নাম্বার করা আরকেএস শুধু 40,000 টাকায়, বা 58,000 টাকায় একদম টিপটপ কন্ডিশনের আরকেএস, 50,000 টাকা আরকেএস, 48 আরকেএস, 32,000 টাকায় টার্বো, 50,000 টাকায় টার্বো, 35,000 টাকায় টার্বো। ভাই প্রতিটা বাইকের কিন্তু পেপারসের গ্যারান্টি 100%, আর যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার একটাই কারণ ভাই বাইকগুলো আমরা বানাই না, আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনি, পুনরায় সেল করে দিই, কিন্তু পেপারসের গ্যারান্টি 100% আছে। আর আপনি প্রয়োজনে মেকার নিয়ে এসে আমাদের এখানে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। ভাই আজকে শুধু 55,000 টাকায়, ভাই যাদের লাগবে শুধু 40, ভাই 43,000 টাকায়, ভাই নেন না ভাই আজকে 52,000 টাকায় হাঙ্ক, ভাই সুপার ডুপার কন্ডিশন, ভাই শুধু 32,000 টাকায়, আজকে এটাও 32, ভাই মাহিন্দ্রা ভাই ডিজিটাল নাম্বার শুধু 35,000 টাকায়, মাইলেজের রাজা 45,000 টাকায়, শুধু 38,000 টাকায়, ভাই RX লাগবে কার RX শুধু 42,000 টাকায়, ইয়ামা RX ভাই 30,000 টাকায়, ভাই এটাও 30, ভাই কার লাগবে, কার লাগবে ভাই, এটা আমাকে কে দিবে ভাই, কে দিবে আজকে 35, আজকে 35 ভাই মাইলেজের রাজা 10 বছরের নাম্বার করা আছে শুধু 24,000 টাকা। রয়্যাল প্লাস পেয়ে যাবেন স্প্লেন্ডার রয়্যাল প্লাস শুধু 24,000 টাকায়। এখানে আছে 20,000 টাকায় বাইক, ভাই 20,000 টাকায় বাইক, শুধু 25,000 টাকায় বাইক, 24,000 টাকায় বাইক, শুধু 25,000 টাকায় বাইক। ভাই প্রতিটা বাইকের পেপারস থাকবে ইনশাল্লাহ, কিন্তু যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কারণ ভাই সেকেন্ড হ্যান্ড বাইক আমাদের নিজস্ব ইউজ করে না, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। প্রয়োজন আপনি মেকার নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে। ভাই শুধু 62,000 টাকা বোল্ট, 78 বোল্ট, 78 বোল্ট, 78 বোল্ট, 95,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের একটি বোল্ট, ভাই এটাও 78, ভাই 95, এটা একদম টিপটপ কন্ডিশন। ভার্সন 2 শুধু 58,000 টাকায়, ভার্সন 2 60,000 টাকায়, ভার্সন 2 টিপটপ কন্ডিশন শুধু 65,000 টাকায়, আজকে 98,000 টাকায়, আজকে 98,000 টাকায় কার লাগবে ভাই? 98 90, 98 90, 55, 55, 90, 98। ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পছন্দের কোনো বাইক থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন কি বাইক দরকার, আর আমাদের কালেকশনে আপনার পছন্দের কি বাইক দরকার ওইটাও কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ প্রতিটা বাইক কালেকশন করার চেষ্টা করব। আর ফ্রি বাইকের ড্র কিন্তু প্রতিদিন লাইভে রাত্রে কিন্তু প্রতিদিন ফ্রি বাইকের ড্র হচ্ছে। শুধু 78,000 টাকা আরটিআর, 68তে আরটিআর, যাদের লাগবে শুধু 70,000 টাকা টিপটপ কন্ডিশনের আরটিআর, 80,000 টাকা আরটিআর, শুধু 65তে আরটিআর, ভাই 75 আরটিআর, 70,000 টাকা আরটিআর নেন না ভাই, এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। আজকে 40,000 টাকায় পাচ্ছে আরটিআর, ভাই 62তে পালসার, 55তে পালসার, 57তে পালসার, ভাই সিবিজেড, ভাই সিবিজেড শুধু 55,000 টাকায়, ভাই 78,000 টাকা একটা ডিসকভার আছে ভাই, দেখেন না ভাই, ভাই ডিসকভারটা দেখেন একদম টিপটপ কন্ডিশন ভাই, ভাই 50,000 টাকায় ডিসকভার, 50,000 টাকায় ডিসকভার, 50 ভাই কানায় কানায় ভাই সারা পুরো শোরুম ভর্তি ভাই বাইক, ভাই বাইক আর বাইক কি বাইক লাগবে ভাই? 48,000 টাকায় ডিস্ক ব্রেকের ডিসকভার কার লাগবে ভাই? 48-এ ডিস্ক ব্রেক ভাই শুধু 55,000 টাকায় ডিসকভার ভাই, মাইলেজের রাজা লেবু কে দিবে দেবে শুধু 68 ভাই, শুধু 68,000 টাকায়, 55,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, 48,000 টাকা মেট্রো, 48,000 টাকা মেট্রো, 48,000 টাকা মেট্রো, সেলফি স্টারের প্লাটিনা ভাই, এই প্লাটিনা কিন্তু এটা সেলফি স্টার, সেলফ দিলে টোকাই টোকাই স্টার্ট, মাইলেজের রাজা প্লাটিনা শুধু 55,000 টাকায় ভাই। ফ্যাশন যাদের লাগবে শুধু 35,000 টাকায়, আজকে এটা 30,000 টাকা ভাই। এখানে কার লাগবে ভাই মেট্রো একদম নতুনের মতন যাদের লাগবে শুধু 48,000 টাকা। রোড মাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং ডবল ডিক্সের গাড়ি শুধু 50,000 টাকা, ডবল ডিক্সের ম্যাকজেট শুধু 35,000 টাকা ভাই।
অনেক দিন পরে, অনেক দিন পরে আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আবারও আবারও সিএফ মোটরের দেখা। শুধু 75,000 টাকায় সিএফ মোটর ভাই, SYM যাদের লাগবে শুধু 45,000 টাকায়, আজকে 52,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন ভাই। অরিজিনাল ইয়ামা R15, একদম অরিজিনাল ইয়ামা R15, এটা কিন্তু কোনো মোড করা না, অরিজিনাল ইয়ামা শুধু 60,000 টাকায় ভাই। 95,000 টাকা আর কেয়ার, আজকে 68,000 টাকায় সিবিআর মোড করা, 1,03,000 টাকায় জিক্সার SF, 80,000 টাকায় R15 version 2, শুধু 50,000 টাকা লঞ্চিং জিপি, 50 50 50 50 বাইকের কারিশমা, 60,000 টাকা বাইকের কারিশমা ভাই, শুধু 88,000 টাকা এপ্রিলিয়া। আজকে NS পেয়ে যাবেন শুধু 68,000 টাকা এস, আজকে 68 68 68 68 লিফান KPR। অল্প টাকার মধ্যে কিন্তু GXX এর স্বপ্ন পূরণ করার কিন্তু একটাই বাইক লিফান KPR, শুধু 68,000 টাকা লিফান KPR। আজকে যাদের লাগবে আর কে শুধু 75,000 টাকায়, রোডমাস্টার রেপিডো 65,000 টাকায়। ভাই প্রতিটা বাইক কিন্তু আমার পছন্দের, আশা করি প্রত্যেকের পছন্দ হবে ভাই। 1,25,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের জিক্সার, 95তে জিক্সার, 95তে জিক্সার, 95তে জিক্সার, 1 লক্ষ টাকা জিক্সার, 1 লক্ষ টাকা জিক্সার ভাই। ডাবল ডিক্সের 4B, double ডিক্সের 4B থাকবে 1 লক্ষ টাকার নিচে ভাই, শুধু 98,000 টাকায় ডাবল ডিক্সের 4B, 1 লক্ষ টাকার এটাও 98, এক্স কানেক্ট 4B 1,30,000 ভাই, এটাও আজকে 98 ভাই, শুধু 65,000 টাকা এপ্রিলিয়া, 65,000 টাকা এপ্রিলিয়া, 80,000 টাকা বাজাজ V50 original ইয়ন কিন্তু শুধু 65,000 টাকায় ভাই। ইয়ামা অ্যান্টেসারের ফিল নিতে চাইলে শুধু 55,000 টাকায় কিন্তু অ্যান্টেসারের ফিল নেওয়া যাবে ভাই। আজকে 88,000 টাকায় অরিজিনাল ইউএম ভাই। প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে এবং কি কুরিয়ান সার্ভিসে বাইক নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।